বাংলাদেশে ব্যবসায়িক পরিবেশের অবনতি হয়েছে। দুই হাজার বাইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে ব্যবসায়িক পরিবেশের দুই ধাপ অবনতি হয়েছে। মেট্রোপলিটন চেম্বার ও বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পলিসি এক্সচেঞ্জের যৌথ উদ্যোগে করা এক প্রতিবেদনে এ তথ্য তুলে ধরা হয়। রাজধানীতে এমসিসিআই কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে এসব তথ্য তুলে ধরেন পলিসি এক্সচেঞ্জের চেয়ারম্যান মাসরুর রিয়াজ। ব্যবসায়িক পরিবেশ কেমন তা দশটি সূচকের মাধ্যমে তুলে ধরা হয়। প্রতিবেদনটিতে বলা হয়, সাতটি সূচকের অগ্রগতি নেই, তবে প্রযুক্তির সংযোগ, ভূমি প্রাপ্তির মতো তিনটি সূচকের অগ্রগতি হয়েছে। দুই হাজার বাইশ সালে দেশের ব্যবসায়িক পরিবেশ সূচকে স্কোর ছিল ষাট দশমিক নয় পাঁচ, যা দুই হাজার চব্বিশে কমে দাঁড়িয়েছে আটান্ন দশমিক সাত পাঁচে। দেশের ছোট বড় ব্যবসায়ী ও শিল্পোদ্যোক্তাদের ওপর জরিপ পরিচালনা করে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পলিসি এক্সচেঞ্জ এ তথ্য প্রকাশ করেছে। এমন অবনতি হতাশাজনক বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। এ পরিস্থিতিতে কি করা প্রয়োজন তা খুঁজে বের করতে বিডার চেয়ারম্যানকে নির্দেশ দিয়েছেন বলেও জানান তিনি। জানান, বিনিয়োগ পরিবেশের উন্নতি হচ্ছিল, কিন্তু ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে ডলারের বাজারের অস্থিরতা ও বিশ্ববাজারে পণ্যের দাম বৃদ্ধির ফলে বাংলাদেশে তার প্রভাব পড়েছে। তবে তারপরও বাংলাদেশের বিনিয়োগ পরিবেশ ভালো, আর এজন্যই জাপানি কোম্পানিগুলোর বাষট্টি শতাংশ জানিয়েছে আগামী বছর বিনিয়োগ বাড়াবে বাংলাদেশে। তবে আর্থিক খাতকে শক্তিশালী করতে পুঁজিবাজারকে গুরুত্ব দিতে বলেছেন প্রধানমন্ত্রী, জানান সালমান এফ রহমান।
তিন বছরের যেহেতু আমাদের কাছে এখন ডেটাটা চলে এসছে, এটা অ্যানালাইজ করে বিডাকে আমি অনুরোধ করব যে এই রিপোর্টটাকে আমরা সুন্দরভাবে অ্যানালাইজ করে কোথায় কোথায় আমাদেরকে কাজ করতে হবে, কোন কোন মন্ত্রণালয়ের সাথে ওখানে কিভাবে আমরা উন্নতি করতে পারি, সেবা সেবার উন্নতি করতে পারি, সেগুলি আমরা দেখব।